আজ তোমাদের কিছু সমাজের কিছু মূর্খ ভণ্ড চিটি মেম্বারদের কথা শোনাবো। মূর্খ মানুষকে যতই তুমি মাথায় তুলবে ততই তোমার নিজেরই ক্ষতি। সিম্পল উদাহরণ, কোনো একজন ব্যক্তির একটি গাধা ছিল। তা তার খুব শখ ছিল যে আমার গাধাটাকে আমি যে বাড়িতে থাকি সেই ছাদের ওপরে একটু উঠিয়ে নিয়ে যাব। কথা মতন কাজ করে, চারতলা বাড়ি, গাধাটিকে সে তার ছাদের ওপর নিয়ে যায়। বেশ, গাধা খুব ভালোভাবেই উঠল। এবারে গাধাটিকে যখন সে নামাতে গেল, গাধাটি কিন্তু আর নামতে চায় না। গাধাটি সেখান থেকে ভয়েই হোক বা অন্য কোনো কারণে হোক সেখান থেকে নামতে পারে না। যখন সেই লোকটা গাধাটিকে নামানোর জন্য খুব জড়াজড়ি করতে লাগলো, গাধাটির দড়ি ধরে টানাটানি করতে লাগলো, গাধাটি তাকে লাথি মেরে ছাদ থেকে ফেলে দিল। লোকটা কি হলো? একটা হাত ভেঙে গেল, একটা পা ভেঙে গেল। এর থেকে কি বোঝা গেল ভাই? যে মূর্খ লোককে তুমি যদি মাথায় তোলো, এই রকমই তোমাকে ভুগতে হবে। সমাজে কিছু মূর্খ লোককে আমরা আজ মাথায় তুলেছি। কিছু মূর্খ নেতা, তাদেরকে মেম্বার বলা হয়, মেম্বার নাই, তার হলো চিটি মেম্বার। তা ভাই, এই মেম্বার, চিটি মেম্বার, এই সব একটু দেখে শুনে চলবেন, ভালো থাকবেন, মূর্খদের মাথায় তুলবেন না। আর যার গ্রামে ভাই চিটি মেম্বার আছে, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যাবেন।